গাজীপুরের সাংবাদিক হত্যাকাণ্ডে সরাসরি জড়িত ৫ জনকে গ্রেফতার করেছে আইন শৃঙ্খলা বাহিনী। সিসিটিভি ফুটেজ পর্যালোচনা করে বিভিন্ন স্থান থেকে তাদের গ্রেফতার করা হয়। এর আগে জিজ্ঞাসাবাদের জন্য ৫ জনকে আটক করে পুলিশ, তারা রয়েছে বাসন থানায়।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায় সেলন ফ্যামিলি ব্লেন্ড টি।
সত্য প্রকাশের প্রতিজ্ঞা নিয়েই সাংবাদিকতা পেশায় নেমেছিলেন আসাদুজ্জামান তুহিন, কিন্তু সত্য ঘটনা তুলে ধরার চেষ্টায় গেল প্রাণ। সাংবাদিক তুহিন হত্যার ঘটনা গোটা দেশকে নাড়িয়ে দিয়েছে। ধারালো অস্ত্র হাতে তাকে কুপিয়ে হত্যার সিসিটিভি ফুটেজ সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে দাবানলের মতো। আলোচনা সমালোচনার মুখে নড়েচড়ে বসে পুলিশ প্রশাসন। জিজ্ঞাসাবাদের জন্য আটক করা হয় ৫ জনকে। শুক্রবার তুহিনের বড় ভাই বাদী হয়ে অজ্ঞাতনামা ২০ থেকে ২৫ জনের বিরুদ্ধে থানায় মামলা করেন। রাতে অভিযান চালিয়ে হত্যায় সরাসরি জড়িত ফয়সাল ওরফে কেটু মিজান, তার স্ত্রী গোলাপি, স্বাধীন, আলামিন ও সুমনকে গ্রেফতার করা হয়।
আসামি গ্রেপ্তার করা হয়েছে, তাদের কাছ থেকে আমরা আসল এই হত্যার রহস্যটা অধ্যয়ন করতে সক্ষম হব বলে বিশ্বাস করি। আসল ঘটনা জানতে গেলে অবশ্যই যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে তাদের কাছ থেকেই জানতে হবে।
নিহত তুহিন দৈনিক প্রতিদিনের কাগজ পত্রিকার গাজীপুর প্রতিনিধি হিসেবে কর্মরত ছিলেন। রাহিম সারোয়ার, যমুনা নিউজ।
এ বিষয়ে আরো জানাতে যুক্ত হচ্ছেন সহকর্মী হুসাইন আলী বাবু। বাবু, ৫ জন আসামি তো গ্রেফতার হয়েছে, হত্যার মূল কারণ উদ্ঘাটন করা গেছে কিনা, পুলিশ কি বলছে?
রাব্বি, গতকাল রাতে ভবানীপুর এলাকায় অভিযান চালিয়ে সেখান থেকে কিন্তু এই আসাদুজ্জামান তুহিন হত্যার যে প্রধান আসামি তাকে সহ তার পাঁচজনকে কিন্তু আসলে গ্রেপ্তার করা হয়েছে। আমরা সকাল থেকেই তথ্য নিচ্ছি, এখনো পর্যন্ত তাদেরকে এই পাঁচজনকে বাসন থানায় রাখা হয়েছে। সেখানে কিন্তু আসলে তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। পুলিশ এখনো আমাদেরকে আনুষ্ঠানিকভাবে কিছু জানায়নি, আমরা আসলে হত্যার মূল কারণ সেটা এখনো জানতে পারিনি। তারপরেও আসলে পুলিশ যেটা জানিয়েছে তাদেরকে আসলে দুপুরের পরে আসলে আদালতে তাদেরকে প্রেরণ করা হবে, সেখানে কিন্তু তাদের রিমান্ড চাওয়া হবে, কিন্তু কতদিনের রিমান্ড চাওয়া হবে সেটি কিন্তু এখনো স্পষ্টভাবে পুলিশ বলেনি। তো এই যে হত্যাকাণ্ডের ঘটনায় আসলে 35 ঘন্টা পরে আসলে এই পাঁচজনকে গ্রেপ্তার করেছেন পুলিশ। গতকাল রাতে পুলিশ এবং র্যাবের অভিযানে কিন্তু হোতাপাড়া, ভবানীপুর সহ বিভিন্ন জায়গা থেকে আসলে এই পাঁচজনকে গ্রেপ্তার করা হয়েছে। যেভাবে নির্মমভাবে যে আসাদুজ্জামান তুহিনকে হত্যা করা হয়েছিল, সে হত্যায় আসলে সাংবাদিকরা বিভিন্ন মহলে বিভিন্ন জায়গায় যখন এটা আন্দোলন শুরু করেছে এবং বিভিন্ন জায়গায় তারা এইটার হত্যার বিচারের দাবিতে বিভিন্ন জায়গায় মানববন্ধন করছে, সেই ক্ষেত্রে আসলে আইন শৃঙ্খলা বাহিনী সোচ্চার হয়ে তাদের দ্রুত এই অভিযান চালিয়ে তাদেরকে গ্রেপ্তার করেছেন। এখনো পর্যন্ত বাসন থানায় কিন্তু এই পাঁচজন রয়েছেন, তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে এবং যেই দম্পতি রয়েছে তাদেরকেও কিন্তু আসলে আলাদাভাবে জিজ্ঞেস করা হচ্ছে আসলে এই যে নারী কিভাবে যাকে যার কাছ থেকে আসলে প্রথমেই আঘাত করেছিল, যেই নারীর সাথে ঝামেলা হয়েছিল এবং কেন ওই পুরুষকে এখানে নিয়ে এসেছিল। তারপর আসাদুজ্জামান যখন ভিডিও করতেছিল তাকে সেই ভিডিও দেখে আসলে এই যে তাকে দেখে তারপর দাও এবং চাপাতি দিয়ে তাকে বিভিন্নভাবে দৌড়িয়ে নিয়ে আঘাত করে। সেই আঘাতে ঘটনাস্থলে কিন্তু আসাদুজ্জামান তুহিন মারা যায়। সেই ঘটনার পর থেকেই গাজীপুরে একেবারেই উত্তাল হয়ে গিয়েছে সাংবাদিক মহল এবং সাধারণ বিভিন্ন রাজনৈতিক ব্যক্তি। গতকাল কিন্তু আসাদুজ্জামানের গাজীপুরে ঈদগাহ মাঠে তার জানাজা শেষ করে তার গ্রামের বাড়িতে ফুলবাড়িতে কিন্তু সন্ধ্যার পরে তাকে দাফন করা হয়েছে। এখন পর্যন্ত আমরা যেটুকু জেনেছি আসলে দুপুরের পরে এই পাঁচজন আসামিকে আসলে আদালতে প্রেরণ করা হবে এবং রিমান্ড চাওয়া হবে। রাব্বি।
বাবু, আপনাকে ধন্যবাদ।